করে পেরেক বাঁশের টুকটুক আওয়াজ, সেইটা না ভীষণ নস্টালজিক করে।
খুব ভালো পুজো কিন্তু আপনারা উপহার পাবেন আমার তরফ থেকে এবং আমার টিমের তরফ থেকে।
বছরের সন্ধানী বেলেঘাটার বুকে শ্রেষ্ঠতম পুজো করবে।
উন্মুক্ত হয়ে গেছে বেলেঘাটা সন্ধানী ক্লাব।
এই ফ্যান্টাসি ওয়ার্ল্ড একটা শিল্পীর চিন্তা শক্তি থেকে যেভাবে উদ্ভূত হবে সেটাই mongora এখানে।
দুর্গাপুজোর কিন্তু আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব। কিন্তু এরই মধ্যে চারিদিকে শুরু হয়ে গেছে দুর্গাপুজোর প্রিপারেশন, অর্থাৎ কোথাও খুঁটি পুজো, কোথাও শুরু হয়ে গেছে প্যান্ডেল প্রস্তুতি। আজও কিন্তু ঠিক এরকমই একটি পুজোর প্রস্তুতি এবং খুঁটি পুজো নিয়ে আমরা চলে এসেছি বেলেঘাটার সন্ধানী ক্লাব। সো হ্যালো বন্ধুরা, welcome back to RD Vlog and Entertainment. আমি সৌভিক। আজ আমি চলে এসেছি বেলেঘাটার সন্ধানী ক্লাবে, যেখানে খুঁটি পুজোর মাধ্যমে আজ হতে চলেছে 2024 শারদ উৎসবের সূচনা। তো এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে, এবছরের থিম এখানে কি, আমরা সমস্ত কিছু জানার চেষ্টা করবো এবং শিল্পীর সাথেও কথা বলবো যে এখানে প্রতিমার কি বিশেষত্ব থাকছে। তো সঙ্গে থাকুন ও দেখতে থাকুন। এই সামনে এই স্টেজের মধ্যেই কিন্তু আজ শারদ সূচনার যে প্রোগ্রামগুলো হবে সেখানে হতে থাকবে। আর ঠিক এর উল্টো দিকে এখানে একটি জায়গা রাখা রয়েছে, যেখানে ব্যানার ইনগ্রেশনের মাধ্যমে এবছরের বেলেঘাটা সন্ধানী ক্লাবের থিম কিন্তু জানানো হবে। আর কিছুক্ষণ পরই এখানে বিভিন্ন অনুষ্ঠান শুরু হবে, তো আপনারা সঙ্গে থাকুন, এক এক করে যা হবে আমরা আপনাদেরকে দেখাতে থাকবো। যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে বেলেঘাটা সন্ধানী ক্লাবে 55তম দুর্গোৎসবের সূচনা হবে, সেই খুঁটিটি কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো হচ্ছে ফুল এবং কাপড়ের সাহায্যে। আর খুঁটিটির ঠিক মাঝখানে কিন্তু একটি ত্রিশূল করা রয়েছে, যার মাঝখানে ত্রিনয়ন অর্থাৎ দেবী দুর্গার যে ত্রিনয়ন রয়েছে সেটিও সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। তো সামনে এখন কিন্তু খুঁটি পুজো করার জন্য যে সমস্ত আয়োজন সেটা করা হচ্ছে এবং উপরে একটি সুন্দর চাদর ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি হলে কোনো অসুবিধা না হয়। এখানে পুরোহিত মশাই বিভিন্ন পুজোর আয়োজন করছেন। তো যে জায়গাটা খুঁটিটি পোতা হবে সেই জায়গাটা হচ্ছে এটি। এখানটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে রাখা রয়েছে, খুব সুন্দর লাগছে। সাধারণত খুঁটি পুজোর সময় খুঁটি যে জায়গায় পোতা হয় তার চারপাশটা ফুল দিয়ে এরকম সাজানো হয়, দেখা এখন পর্যন্ত যায়নি। খুব সুন্দর সাজিয়ে রেখেছে। এখানে এখন ফুল এবং চাঁদমালার সাহায্যে পুরোহিত মশাই কিন্তু খুঁটিটিকে এখানে সাজিয়ে নিচ্ছেন এবং এরপরে পুজোর সম্পূর্ণ হওয়ার পর এটিকে স্থাপন করা হবে।
তাহলে এখানে কিন্তু এখন খুঁটি পুজোর যে আয়োজন তা কিন্তু শুরু হয়ে গেছে।
সংসূচিতমান বিরোধের নানা রোগানাং প্রশমনপূর্বক ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফললাভ সহিত দেবশিল্পী বিশ্বকর্মা।
এখন এই খুঁটি স্থাপন চলছে। এখানে ক্লাবের সমস্ত সদস্যরা দ্বারা এই খুঁটি নিয়ে গিয়ে স্থাপন করা হবে এবং আরম্ভ হয়ে যাবে বেলেঘাটা সন্ধানী ক্লাবের 55তম বর্ষের দুর্গা উৎসবের সূচনা। পুষ্প বৃষ্টি চলছে খুঁটি স্থাপনের সময়। স্থাপনের মাধ্যমে কিন্তু বেলেঘাটা সন্ধানী ক্লাবের এবছর 55তম দুর্গোৎসবের সূচনা হয়ে গেছে বন্ধুরা।
প্রত্যেক বছর যখনই আমি এই এলাকায় ঠাকুর দেখতে বেরোই, গত বছর আমি মেয়েকে নিয়েও এসেছিলাম আমার, তো আমার খুব ভালো লেগেছিল। এই পুজোর জন্য আমরা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি কখন পুজো আসবে। আর পাড়ার পুজোর একটা আলাদাই উন্মাদনা, ওই একটু একটু করে পেরেক বাঁশের টুকটুক আওয়াজ, সেইটা না ভীষণ নস্টালজিক করে তোলে।
আশুদা আমাদের, আমরা আশুদাকে আমরা সবাই ভালোবাসি।
সন্ধানী ক্লাবের পুজোটা 55 বছরে পদার্পণ করলো। পূর্ব কলকাতায় যত বড় বড় পুজো হয়, সন্ধানী ক্লাব তাদের মধ্যে একটা অন্যতম পুজো। প্রচুর মানুষের সমাগম হয় এখানে।
প্রত্যেককে আমি আমার ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। এই খুঁটি পুজো থেকেই শুরু হলো দুর্গাপুজোর আগাম বার্তা। এই আগাম বার্তা প্রত্যেককে জানানো হয় এই খুঁটি পুজো থেকে। তাই সকালে ভালো থাকবেন। সন্ধানী ক্লাবের সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই বছরের সন্ধানী বেলেঘাটার বুকে শ্রেষ্ঠতম পুজো করবে, এটা আশা রেখে তোমাদের সকলকে অল the best জানাচ্ছি।
সোমনাথ দুলি আমাদের এবার ভাবনার থিম আর্টিস্ট।
প্রথমেই বলি যে মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজন, ক্রীড়াবিদ, শিল্পী, জনপ্রতিনিধি এবং উপস্থিত সবাই, সন্ধানী পরিবার, সবাইকে শুভ সন্ধ্যা। আমি খুব একটা ভালো বক্তা নই, যেটা হচ্ছে আমি খুব ভালো ছবি আঁকি, খুব ভালো ছবি আঁকি এবং আমার তুলি কথা বলে। আমি খুব একটা ভালো বক্তা নই, যা বলবে আমার কাজই বলবে। কিন্তু সমস্ত বক্তব্য শোনার পর একটা চরম সত্যি যেটা সত্যি উপলব্ধি করা যায় যে দুর্গাপূজা মানুষ যেভাবে দেখতে আসে, তার মন থেকে যদি সেটা ভালো না লাগে তাহলে সেই পুজোটা সাকসেসফুল নয়। তো সেই রকম একটা প্রত্যাশা আমার উপর আছে এবং দীর্ঘদিন ধরে সন্দীপদা আমার কন্ট্যাক্টে রয়েছে এবং এই এলাকাটা সন্ধানী যে লক্ষ্যের সন্ধানে নেমেছে, আমি মনে করি যে আমি সেটা রিচ করতে পারবো, সেটা কোনো না কোনোভাবে রিচ করতে পারবো। এবং এবছর এটা আমি খুব এর সাথে বলতে পারি যে এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে একটা খুব ভালো পুজো কিন্তু আপনারা উপহার পাবেন আমার তরফ থেকে এবং আমার টিমের তরফ থেকে। এটুকু বলে আমি শেষ করছি, ধন্যবাদ।
সোমনাথের সঙ্গে অনেকদিন ধরেই রয়েছে, বেলগেছিয়াতেও কাজ করেছি এর আগে অ্যাটলাস ক্লাবে কাজ করতাম। তো এটার ক্ষেত্রেও সোমনাথদা খুবই ম্যাজিক্যাল ম্যাজিক্যাল মোমেন্টস তৈরি করেন এবং তার ইনস্টলেশনস দিয়ে। তো সেইগুলোকে কমপ্লিমেন্ট করার জন্যই আমার কিছু আওয়াজ, সেগুলোকে আমরা রেকর্ড করি, সেগুলোকে আমরা বাজাই, সেগুলোকে আমরা ছড়িয়ে ছিটিয়ে রাখি, যাতে পুরো প্যান্ডেলটা ঢুকতে বেরোতে যাতে একটা আবহ সঙ্গীতের মধ্যে দিয়ে, একটা আবহের মধ্যে দিয়ে আমরা যাতায়াত করতে পারি। এবং সেটা অবশ্যই থিমের সঙ্গে এবং পুরো পরিবেশের সঙ্গে যাতে সেটা মানানসই কিছু একটা হয়, সেরকম এরকম কিছু একটা চেষ্টা করবো এবং আপনাদের ভালো লাগানোর চেষ্টা করবো। পুজো সকলের, উৎসব সবার, সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। Thank you.
এখন বেলেঘাটা সন্ধানী ক্লাবের কিন্তু ব্যানার ইনগ্রেশন হচ্ছে। এবার আমরা জানতে পারবো যে 2024-এ কি থিম এবছর beleghata sondhani club আমাদের সকল দর্শকদের উপহার দিয়ে চলেছে।
0 9
তো এখন কাউন্টডাউন চলছে।
7 6 5 4 3 2 1 0।
তো উন্মুক্ত হয়ে গেছে বেলেঘাটা সন্ধানী ক্লাবের যে এবছরের থিম, সেটা আমরা এখন উন্মোচন হয়ে গেছে।
ভাবনা মন সন্ধানের এবার এই ভাবনা
তো শিল্পী সোমনাথ দুলের হাত ধরে এবছর হচ্ছে বেলেঘাটা সন্ধানী ক্লাবের যে থিম তা হচ্ছে মন গড়া। সামনে আমরা ব্যানারের মধ্যে দেখতে পাচ্ছি সুন্দরভাবে মন গড়া লেখা রয়েছে।
ভাবনা।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি থিম শিল্পী সোমনাথ দুলের স্যারকে। তো এবছর আপনি এখানে দিতে চলেছেন mongora theme. তো এই mongora থিমটা কি সেটা যদি আপনাদের দর্শকদের জন্য একটুখানি বলেন।
হ্যাঁ, আমি খুব একটা বেশি কিছু বলবো না, যেটা হচ্ছে মন গড়া মানে ওয়ার্ডেই সমস্ত কিছু আছে, একটা ওয়ার্ডে, সেখানে মন থেকে যাবতীয় যা কিছু গড়া সেটাই মন গড়া। তো সেখানে আমি দেখাবো বা মানুষ যেভাবে ভাবনা চিন্তা করতে পারে না, একটা জায়গায় যেখানে ভাবনা চিন্তা শেষ হয়ে যায় তার বাইরে কিছু গিয়ে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড থাকে, সেই ফ্যান্টাসি ওয়ার্ল্ড একটা শিল্পীর চিন্তা শক্তি থেকে যেভাবে উদ্ভূত হবে সেটাই মন গড়া এখানে কিন্তু।
মানে যেটা আমাদের ইমাজিনেশনে আসবে না সেটা আপনি তুলে ধরবেন।
একদমই তাই, সেটাই আমি তুলে ধরবো। সেখানে এমন বেশ কিছু টুকরো টুকরো ঘটনা, জিনিস, টুকরো টুকরো ইনস্টলেশন আছে যেটা সত্যি চমৎকৃত করবে দর্শকদের যে এটাও কি সম্ভব, আদতে সম্ভব, মানে গল্পে যেভাবে সম্ভব, গল্পে বলে না গল্পে গরু গাছে ওঠে, সেই রকম বাস্তবে এরকম অনেক চিন্তা ভাবনা আছে যেটা দেখানো সম্ভব না, কিন্তু শিল্পের মাধ্যমে আমি দেখাতে পারি।
কারেক্ট কারেক্ট কারেক্ট। হ্যাঁ, বাস্তব।
হ্যাঁ, একটা অজানা গ্রহতে যদি আমরা চলে যাই, একটা অজানা পরিবেশে যদি চলে যাই, সেখানে গিয়ে আমি এমন আমাদের চিরাচরিত যা চীনা জিনিস সেটাকে যদি নতুন আঙ্গিকে দেখি, সেরকম কিছু জিনিস আমি দেখাবো এখানে।
তার মানে এখানে যেমন আমাদের theme mongora চলছে, চিন্তার বাইরে, তুমি দেবীও তার মানে চিন্তার বাইরে।
হ্যাঁ, সেই রকমই, সেই রকমই।
অসংখ্য ধন্যবাদ আর
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
দুর্গাপুজোর জন্য। আর আশা করছি আমরা খুব ভালো একটা কাজ কিন্তু বেলেঘাটা সন্ধানী দেখতে পাবো।
অবশ্যই দেখতে পাবেন।
ভালো থাকবেন।
তো ব্যানার ইনোগ্রেশনের মাধ্যমে কিন্তু এবছর বেলেঘাটা সন্ধানী ক্লাবের আমরা থিম জানতে পারলাম, যা হলো মন গড়া। তো এবছর আমরা এখানে মন গড়া একটি সুন্দর থিম দেখতে পাবো, যা যেমন আমাদের শিল্পী সোমনাথ দলুই জানালেন। তো এখানে খুঁটি পুজোর মাধ্যমে এবং ব্যানার ইনোগ্রেশনের মাধ্যমে বেলেঘাটা সন্ধানী ক্লাবে কিন্তু দুর্গাপুজোর যে সূচনা, 2024-এ দুর্গাপুজোর সূচনা, অর্থাৎ তারা 55 বছরে যে করেছে তার কিন্তু সূচনা হয়ে গেল। তো এখানে আমরা যে প্যান্ডেল প্রস্তুতি তা আমাদেরকে দেখাবো ধীরে ধীরে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।